দর্শক, এই মুহূর্তে Deepto Krishi টিম অবস্থান করছে কুষ্টিয়ার মিরপুরের আটিগ্রামে। দেখতেই পাচ্ছেন আমি একটি হাঁসের খামারে আছি এবং এই হাঁসের খামারটি মূলত জাহাঙ্গীর চাচার। জাহাঙ্গীর চাচা পরিবারের সকল সদস্য নিয়ে হাঁসের খামারটি দেখাশোনা করছেন এবং তার সাথে কথা বলে আমি জানতে পেরেছি তিনি দৈনিক প্রায় ৫,০০০ টাকা আয় করেন হাঁসের ডিম বিক্রি করে। সেটা যদি আমি হিসাব করি, বাৎসরিক আসে প্রায় ১৫ থেকে ১৮ লক্ষ টাকা তিনি ডিম বিক্রি করে আয় করছেন। কি ভাবছেন, হাঁস কি সোনার ডিম দিচ্ছে? না দর্শক, আসলে সঠিক পরিচর্যা এবং সুপরিকল্পিতভাবে হাঁসের খামার করেই তিনি এত টাকা আয় করছেন। এই যে আমার হাতে যে হাঁসটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খাকি ক্যাম্পবেল, এটার নাম। এই বিশেষ জাতের হাঁসটি তিনি বাণিজ্যিক উপায়ে ব্যবহার করে, বাণিজ্যিক উপায়ে তিনি পালন করে বেশ লাভবান হচ্ছেন। সেই খুঁটিনাটিগুলো কিন্তু আমরা জানানোর চেষ্টা করব। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by AR Malek Seeds.
আমি প্রথমে ৪ সালের থেকে মুরগি পালন করতে করতে মুরগি পালনের পরে হাঁসের চাষে আসি। বাড়িতে বিভিন্ন জায়গায় থেকে দেখি যে ওরা হাঁসের চাষ করে, এটা দেখে আমি প্রথমের দিকে বাচ্চা উঠাই, সেই বাচ্চা ১০৫ দিন বা ৩.৫ মাসে বিক্রি করে দিয়ে ৫০০ বাচ্চায় দেখা যাচ্ছে ৩ মাসে ৫০,০০০ টাকা। এইভাবে আমি ৩ বছর বেচা কেনা করি। বেচা কেনার পরে পরবর্তী পর্যায়ে দেখলাম যে ওরা আমার কাছ থেকে এই ডিমের হাঁস নিয়ে যায়, ব্যবসা করে খাচ্ছে, লাভ করছে। আমি ওই বছরে হাঁসের রাখি দিই। রাখি দেওয়ার পরে ৪ মাসে ৪.৫ মাসের থেকে আমাদের কাছে ফুল ডিম পেয়ে গেলাম। ফুল ডিমের থেকে আমার খরচ আসে, খরচ খরচা বাদ দিয়ে ৩,০০০ ৪,০০০ টাকা করে আসতে লাগলো। তখন থেকে আমি এই ব্যবসার উপরে মোটামুটি জোর দিয়ে এসে আস্তে আস্তে ৫০০ হাঁসের থেকে ক্রমান্বয়ে বাড়াতে বাড়াতে ১৫০০ হাঁস, ১৫০০ হাঁসের থেকে বিক্রি টিক্রি করে দিয়ে এই ১০০০-১২০০ হাঁস এই ৮ মাস বছর মতো ৯ বছর মতন এই হাঁসটা পালি এবং প্রতিদিনে আমার যাই দিনপাত হয়, ভালো পয়সা করে খরচ করি। এই টাকা দিয়ে আমার সাংসারিক খরচপত্র সব যোগাই এইভাবে। এবং আল্লাহ নিলে পরে এখনও মোটামুটি ভালো ডিম এবং ভালো বাজার পাচ্ছি, এতে আমার ভালো টাকা আসছে। প্রতি মাসে ১-১.৫ লাখ টাকার আমাদের ইনকাম আসছে। এইভাবে আমরা চলতেছি। এই যে এখন বর্তমান যে শীতের মৌসুম, এখন ডিমের প্রোডাকশনটা ভালো হবে, ডিমের দামটাও ভালো হবে, এতে আমাদের লাভবানও বেশি হব।
দর্শক, এতক্ষণ তো চাচার গল্প শুনলেন যে তিনি কিভাবে শুরু করেছে হাঁসের এই খামার। এখন তার কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব। জাহাঙ্গীর চাচা, এই যে এত হাঁস, এগুলো কি জাতের হাঁস?
এটা ক্যাম্বেল হাঁস।
এটা তো এখন মানে যে খাকি ক্যাম্পবেল যেটাকে বলে, অনেক বেশি জনপ্রিয়, এবং খামার যারা করে তারা তো মূলত এই ক্যাম্পবেলই করে।
হ্যাঁ হ্যাঁ, এইটা চাষি করে।
অনেকেই বলে যে হাঁসের খামার করে লস খাচ্ছে, আপনি বলছেন লাভবান হচ্ছেন, কিভাবে?
হ্যাঁ, এই জি জি, এই হাঁসের খামারে যারা উপযুক্ত খাবার এবং জ্ঞান ধারণা না করে যে কখন কোন খাবার লাগবে, কোন ওষুধ পানি লাগবে, এগুলো যদি ঠিকমতো না ব্যবহার করতে পারে তাহলে কিন্তু হাঁসের লস হয়ে যাবে।
আচ্ছা, মাংসের জন্য উৎপাদন করে, ডিমের জন্য উৎপাদন করে, আপনি কি জন্য উৎপাদন করছেন?
না, আমি এই ডিমের জন্য। জি, এখানে 900 প্লাস আছে, 1000।
এখানে এখন কতগুলো হাঁস আছে? প্রায় 1000। এখানে যে পরিমাণ হাঁস আছে সবগুলো কি একই বয়সের?
না, এর ভিতরে 2-3 মাস বয়স কম আছে কিছু হাঁসের।
হাঁস কি পরিমাণ খাবার খায় প্রতিদিন?
প্রতিদিন মোটামুটি খাবারের হিসাবে 15 কেজি করে খাবার খায় শতকরা, 150 গ্রাম করে একটা হাঁস খাবার খায়।
তাহলে 1000 হাঁসকে যদি আমি একদিন খাওয়াতে চাই কি খরচ হবে তাহলে?
আপনি মিনিমাম ধরেন 8,000 টাকা, আর 200-500 টাকা আনুষঙ্গিক খরচ ধরে নিতে হবে সঙ্গে।
আর আপনি যে বিক্রি করছেন প্রতিদিন, এটা তো একটা নগদ টাকা, যেহেতু ডিমের জন্য বিক্রি করছেন, ডিমের রেট কেমন থাকে?
হ্যাঁ হ্যাঁ, ডিমের রেট বিভিন্ন সময় বিভিন্ন রকম থাকে, তবে যাই থাকে মোটামুটি এখন 19 টাকার কাছে আছে বা 18 টাকা 66 পয়সা। এরপরে আমরা যখন হ্যাচারির ডিমটা দেবো তখন 21 টাকা 20 টাকা এরকম রেট হবে।
আচ্ছা, এই যে এখন তো 1000 হাঁস আছে, 1000 হাঁসের উপর আপনার কি পরিমাণ খরচ হয় দৈনিক?
8-9 হাজার টাকা খরচ আছে প্রতিদিন।
তাহলে লাভ কত থাকে?
আর বেচা কিনা আপনি 14,000 15,000 14,500 এরকম বেচা কিনা হয়।
হুম হুম।
এর ভিতর বাদ দিয়ে 4-5 হাজার টাকার মতো আসে।
আচ্ছা, 5 থেকে 6 হাজার টাকার মতো হচ্ছে আপনার হাতে থাকে। তার মানে এটা কি প্রতিদিন দৈনিক নগদ টাকা পেয়ে যান?
জি, এটি প্রতিদিন সকালে, প্রতিদিন মানে কি,
বাহ, ওই যে ছোটবেলায় একটা গল্প শুনেছিলাম না যে সোনার ডিম পাড়া হাঁস,
হ্যাঁ হ্যাঁ, ওই সোনার হরিণ, ডিম পাড়া আসে মানে সোনার হরিণ।
এটা সোনার হরিণ। বাহ বাহ, চমৎকার চমৎকার। তাহলে একটু বলেন যে এই যে প্রতিদিন দৈনিক যদি আপনি 5,000 টাকা করে পান গড়ে, তাহলে মাসে দাঁড়ায় প্রায় 1.5 লক্ষ টাকা,
হ্যাঁ, গড়। হ্যাঁ, 1.5 লক্ষ টাকা এখন আনুষঙ্গিক আর কিছু খরচ বাদ দিয়ে যাচ্ছে 40, 30, 40 হাজার টাকা।
1,30,000-40,000 টাকা।
জি,
তারপরে যদি আমি বছরে হিসাব করি তাহলে প্রায় 15 থেকে 18 লক্ষ টাকা আপনার হাতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আসেই।
হ্যাঁ, ওরে বাবা, তাহলে তো সত্যি সত্যি দেখতে পাচ্ছি সোনার ডিম পাড়া হাঁস।
হ্যাঁ, এই টাকা তো আসেই।
কিন্তু মানুষ যে বলে যে লস হয়, এটা কেন বলে?
হ্যাঁ, লস হয়, লসের কারণ আছে, লস হয় না তা না, ব্যবসা করলে লাভ লস আছেই। লসটা হচ্ছে আপনার এই পর্যাপ্ত ঠিকমতো খাবারটা না দেওয়া যায়, চিকিৎসাটা না দেওয়া যায়, বাসস্থানটা যদি ভালো না হয় তাহলে পরে লস হয়ে যায়।
খাবারটা কিভাবে দিলে, কতটুকু পরিমাণে দিলে আসলে হাঁসের থেকে পর্যাপ্ত পরিমাণে রিটার্ন আমি পাবো?
আমাদের এখন এই হাঁসটাতে ধরেন শতকরা 15 কেজি খাবারের দরকার আছে, 5 কেজি ফিড দিলে না 10 কেজি ধান ভুট্টা বা এসব।
মানে 100 হাঁসের মধ্যে 15 কেজি দরকার এরকম? হ্যাঁ।
হ্যাঁ, শতকরা হিসাবটা আগে।
হুম হুম।
দিলে 10 কেজি ধান দিলেন আর 5 কেজি ফিড দিলেন, এই হাঁসগুলোই যখন দিবেন তখন কিন্তু ডিমটা প্রোডাকশনটা ঠিক থাকবে। যখনই কেউ তার ফিডটা দিতে পারবে না, ধানটাও সুষ্ঠু মতো হলো না, তখন তো তাদের হাঁসের ডিম হবে না, বরং আরও ভালো ধরে যাবে।
আচ্ছা, তাহলে মূল খাদ্য হিসেবে আপনারা ধানটাই দিচ্ছেন।
হ্যাঁ, ধান।
তাহলে আমাকে একটু যদি বলেন যে ফিডের কথা বলছেন, একদম জিরো বা জিরো এজের বাচ্চা নিয়ে শুরু করছেন না আপনারা?
জি হ্যাঁ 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 হ্যাঁ,
সেগুলোকে হ্যাচারি থেকে কিনে আনছেন?
বাচ্চা তো হ্যাচারি থেকে আনতে হয়,
হ্যাচারি থেকে আনছেন, আনার পরে তাদেরকে কি খাওয়াচ্ছেন?
ওই যে zero feed Company.
Zero feed.
হ্যাঁ,
জিরো ফিডের পরে তারপরে আস্তে আস্তে তার সাথে তো মিশ্রিত শুরু করেছেন, মিশ্রণটা কি?
মিশ্রণটা জিরো ফিডটা আমরা 18 দিন খাওয়াই একটা না, খাওয়ানোর পরে 18-19 দিনের পরে থেকে যেমন হচ্ছে ধান মিশানো যেতে পারে, ভুট্টা মিশানো যেতে পারে, গম মিশানো যেতে পারে, যে যেমন মিশানি খাওয়াতে।
আপনি কি মিশাচ্ছেন?
আমি এর আগে মিশিয়েছিলাম, ধান মিশাইছিলাম, ওই যে ভুট্টা গুঁড়া করে দিয়েছিলাম, এইগুলো।
হাঁস কি পরিমাণ ডিম দেয়?
জীবনকালে বাৎসরিক ধরেন 300টা ডিম হবে।
এটা কি মুরগির রেটের থেকে বেশি?
মুরগির ডিমের চেয়ে ডবল দাম।
আর তার জীবনকালটা কতদিন? যেমন আমরা দেখি যে লেয়ার মুরগি ধরেন 1.5 বছরের মধ্যে মোটামুটি আস্তে আস্তে সেটা বিক্রি করার জন্য, মাংসের জন্য বিক্রি করার জন্য বাজারে।
18 মাস লেয়ার মুরগি আপনার 18 থেকে 20 মাস 22 মাসের বিক্রি করে দিলে আমাদের এটা 2.5 বছর পর্যন্ত থাকবে।
হাঁস একটা সময় কিছুদিনের জন্য বিরতি নেয়, তারপর আবার ডিম পাড়ে। এখন কি রেস্টে আছে?
এখন রেস্টে ছিল, এখন আর মানে পাকনা, ওরা রেস্টের সময় যখন ডিম বন্ধ হয়ে যায় তখন কিন্তু ওদের গার ওই যে পালক, ওই যে পালক দেখা যাচ্ছে না, পালক, হ্যাঁ ওই যে পালক পড়ে যাচ্ছে, এইগুলো এখন রেস্টে আছে।
হুম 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 আমি সেটা দেখেই বললাম, এই যে পালক পড়ে যাচ্ছে।
এই পালকগুলো পড়া শেষ হয়ে গেলে, পাকা ফড়ি উঠে ক্লিয়ার হয়ে গেলে ওখানে এখন আবার ডিম চালু হয়ে যাবে। তবে আমাদের হাঁস মেলা, আমাদের পড়লেও ডিম থাকে খামারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে চলেন চাচা, আপনি কিভাবে এগুলোকে উৎপাদন করছেন, কিভাবে পরিচর্যা করছেন একটু হেঁটে হেঁটে দেখি।
হ্যাঁ একটু বলুন।
আচ্ছা চলেন। আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে খুব চমৎকার ভাবে খেলা করছে। হ্যাঁ, আচ্ছা, পাশেই খাবার আছে এবং কিছু শামুকও পড়া আছে। আমি একটু খাবারটা দেখি কি খাওয়াচ্ছেন আপনি। এগুলো কি দিয়েছেন? শুধু ধান?
এটার ভিতরে ধান আছে, ফিড আছে, ফিড আছে।
হুম, ফিড কোথায়? আচ্ছা, নিচের দিকে মনে হয় ফিডটা খেয়ে ফেলেছে।
হ্যাঁ এই দেখছেন না, না গুঁড়া, এটাই ফিড, এটা মিক্সার।
ও আচ্ছা, ফিডের গুঁড়াটা আছে। আচ্ছা, ধানেরও তো অনেক শ্রেণী বিভাগ আছে।
এইগুলো আপনার আমরা যে সমস্ত ভাত টাত খাওয়া যায় মোটা ধান যেগুলো, সেটা আর কি
হুম হুম হুম। আচ্ছা, তো অনেক সময় আছে অনেক পরিমাণ যদি গম দেয়া হয় বা ভুট্টার গুঁড়া দেয়া হয়, সেক্ষেত্রে কিন্তু ওদের একটু ওজনটা বেড়ে যায়, তখন ডিমের রেট কমে আসে।
কমে যাচ্ছে, কমে যাচ্ছে, এমনকি ডিম বন্ধও হয়ে যেতে পারে।
ও আচ্ছা, ধান ভুট্টা বেশি পরিমাণ থাকলে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কি শামুক খাচ্ছে এখানে? ওরে বাবা, মানে শামুকটা তাদের খুবই প্রিয়। এই শামুকটা কোথা থেকে সংগ্রহ করেন?
প্রিয়। এগুলো আমরা নাটোর, চলন বিল, ওই সিরাজগঞ্জ, যমুনা সেতু, ওই থেকে আসে।
আচ্ছা আচ্ছা, তাহলে শামুক তাদের কি কাজে লাগে?
শামুকটা ওদের এই দেহের ভারসাম্যটা রক্ষা করে। যেমন আমরা শুধু মাছ মাংস দিয়ে ভাত খেলে দেহের একটা ঘাটতি আছে, দেহের একটা ঘাটতি আছে, সবজি টবজির ঘাটতি আছে, অনেকটাই সবজির ঘাটতি পূরণ করে।
হুম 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 হুম।
দেহটা ঠান্ডা থাকে এবং ডিমটা বড় হয়, ডিমের কোষটা লাল হয়, ডিমটা খাতে ভালো স্বাদ লাগে।
এবং আচ্ছা, একটু যদি বলতেন যে এই যে পানি, এই পানিতে যখন তারা গোসল করছে, আমরা যতটুকু জানি যে হাঁসের চোখ এবং নাকটা খুব ভালো থাকছে, এজন্য পানিবিহীন কিন্তু হাঁস পালার কোনো উপায়ই নেই।
হ্যাঁ, উপায় নাই।
হাঁস করতে হলে অবশ্যই পানি লাগবে। তো চাচা আমাকে একটু ভিন্ন ধর্মী একটা ব্যাপার বললো যে হাউস করে, কিন্তু এই পানিটা তো ময়লা হয়ে যায়, তাদের তো জৈব নিরাপত্তার একটা ব্যাপার থাকে, তাহলে ময়লা হলে এটাকে কিভাবে প্রতিদিন কি পরিষ্কার করতে হচ্ছে?
না, আমরা এই যে সারাদিন সকালে পানিটা দেবো, দিয়ে যাই হলো না, সন্ধ্যার সময় সম্পূর্ণ পানি কেটে ওই ইয়ে আছে পাইপ আছে, ওই পাইপ দিয়ে পাইপের মুখ খুলে দিলে ওই পুষ্করিণী দিয়ে সব পানি পড়বে।
হুম। আপনি এবং আপনার পরিবারের সদস্যরাও নাকি আপনাকে সহযোগিতা করছে চাচা?
আছে মোটামুটি সবাই দেখাশোনা করে আমরা।
আচ্ছা, সবচেয়ে বেশি সহযোগিতা কে করে?
হ্যাঁ, বাড়ির লোকজন আমরা আছে, ছেলে আছে, আরও লোক রাখা আছে।
আচ্ছা, কতজন লোক রাখছেন?
আমরা এখানে ওই একটা লোকই রাখছি। বাড়ির পরে এ তো পরিশ্রম খুব নাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আপনার ছেলে মনে হয় আছে, ছেলের কাছেও যাবো, তার আগে আমি একটু ধরে দেখতে চাচ্ছি।
হ্যাঁ,
আপনি কি আমাকে একটা ধরে দেখাবেন, মানে কি অবস্থা, ডিম পাড়া হাঁস কেমন হয় সেটা দেখতে চাচ্ছি।
এই দাঁড়াও, এই
আচ্ছা, একজন ছেলেকে ডাকা হচ্ছে।
হ্যাঁ
বাবু তুমি একটা হাঁস আমাকে একটু ধরে আমার হাতে দাও, হ্যাঁ?
হ্যাঁ, ডিম একটা হাঁস।
ততক্ষণ দিতে থাকুক।
হ্যাঁ,
আর কি, আর কোনো খাবার টাবার দিতে হয় বা এটার মৃত্যু হার কি আছে?
না এই খুব কম যদি সতর্ক থাকা যায়, প্রতিদিন নিয়মিত যদি একটু ওষুধ করা যায়, যেমন হচ্ছে যে ঠান্ডারও একটা রোগ, ওষুধ আমরা প্রায় নিয়মিতই করি, 7 দিন 8 দিন পর পর একটা ডোজ করে দিই ঠান্ডা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনি যে ওই পাশে দেখতে পাচ্ছি একটা, ও একটা হাঁস ধরা হয়ে গেছে।
এই
কামড় টামড় দেয় না তো?
হ্যাঁ, না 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 না,
কামড় টামড় দেয় না। আচ্ছা, এটা হচ্ছে খাকি ক্যাম্পবেল এবং এটা হচ্ছে ডিম পাড়া হাঁস, তাই তো?
খাকি কেমন? হ্যাঁ, ডিম পাড়া হাঁস
আচ্ছা, তো এটার ওজন কি এমনই থাকবে নাকি কম হয়েছে দেখেন তো?
একটু ওজন কমই আছে, আর একটু বাড়ে 100 গ্রাম হয়তো।
কম আছে, আর একটু বাড়লে ভালো। এর বয়স কত বললেন? 16 মাস,
এটার মাস 15 মাস মতো হবে, 15-16 মাস এরকম।
15-16 মাস। কিন্তু দেখতে কিন্তু বেশ চটপটে মনে হচ্ছে এবং মনে হচ্ছে যে একদম প্রাকৃতিক উপায়ে বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দাম তো মনে হয় মুরগির ডিমের থেকে বেশি, ডবল দাম।
ডবল দাম মোর।
ছেড়ে দিলাম এটাকে। আচ্ছা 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 আচ্ছা, ওই যে ওই পাশে একটা আমি শেড দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আমার বলতেছে যে এখানে তো ছাড়া রাখেন, একদম সকালবেলা ছেড়ে দেন,
আর সন্ধ্যায় তুলে দিই ঘরে,
ওই পাশে তুলে দেন, একা একা চলে যায়।
এক ওই ওরা খুলে দিয়ে ওই দরজা আছে, দরজা সম্পূর্ণ একবারে চলে যাবে।
শেডটা চারপাশে খোলামেলা দেখতে পাচ্ছি, লিটারের কি প্রয়োজন হয় না?
হ্যাঁ, না লিটারের প্রয়োজন হয় না, এই শুকনা জায়গা, সমস্যা নাই, মাটির ভিতরে আছে।
হুম হুম। মাটির মধ্যেই এরা থাকে। আর ডিমটা পারে কখন?
ডিমটা পাড়ে রাত 9টার পরের থেকে শুরু করে ওই ভোর রাত পর্যন্ত, যে যার যেরকম টাইম আছে ওর তো একটা টাইম থাকে। একটা হাঁসের কেউ যারা সন্ধ্যা রাতে পারে তারা সন্ধ্যা রাতেই পারে, যারা দুপুর অর্ধেক রাতে পারবে তারা অর্ধেক রাত পারে, আর যারা শেষ রাতে পারে দু একটা ডিম এই জায়গায় পারে, যারা রাত্রে ডেলিভারি দিয়ে সময় পায় না,
হুম হুম হুম। আচ্ছা, তার মানে মূলত রাত থেকে শুরু করে ভোর পর্যন্ত তারা ডিম পাড়তে থাকে, তারপরে আপনারা কালেকশন করেন।
ভোর পর্যন্ত শেষ, ক্লোজ হয়ে যায়, কালেকশন।
করে বিক্রি করি।
কালেকশন করে সেগুলো বিক্রি করেন। আচ্ছা, তাহলে দুইটার রেট কেমন হয়? বাজারে দিলে বেশি দাম পান নাকি হ্যাচারিতে দিলে?
হ্যাচারি রেটটা এক, যে রেটই হোক 20 টাকা 22 টাকা যাই হোক এক রেট।
এক বলতে?
আর বাজারের রেটটা যদি মার্কেটে মাল দাম কম হয়ে যায় তখন দেখা যাচ্ছে যে বাজার বেশি, আবার যখন দেখছে আমদানিটা বেশি হয় তখন দেখা যাচ্ছে যে ওই ডিমের বাজার বোঝেনি তো যে কম বেশি আমদানির পর সরবরাহের পরে কম বেশি হয়।
ও আচ্ছা। চাচা, তাহলে এই যে সোনার ডিমপারা হাঁস, মজার ছলে বললাম, এটা তো ডিম বিক্রি করে অনেক লাভবান হচ্ছেন মাশাআল্লাহ।
জি,
তাহলে আপনি ভালো থাকেন, আমি আপনার থেকে বাকি কথাগুলো শুনবো না, আরো অনেক কিছু জানার আছে, সেগুলো আপনার ছেলে থেকে জানবো। আপনার ছেলে কোথায়?
আমার ছেলে আছে, খামারেই আছে।
ওই যে ওই পাশে আরেকটা শেড যে ওখানে।
হ্যাঁ, ওই সেটে আছে।
আচ্ছা, তাহলে আপনি দেখাশোনা করেন, আমি আপনার ছেলের কাছে যাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আসসালামু আলাইকুম। আপনার বাবা বেশ অনেক বছর ধরে খামার করছেন, কত বছর?
অ্যারাউন্ড 11 বছর, 11 বছর হাঁসের সঙ্গে আছে।
11 বছর। আচ্ছা,
তার আগে ছিল মুরগিতে 2003 সাল থেকে, ওইদিকে আবার 10 বছর ছিল।
আপনি কবে আসলে এই হাঁসের খামারের উপর আসলেন?
আমি 18 শেষে এক্স্যাক্টলি আমার টাইমটা মনে নাই, এরকম সময় আমরা আর কি আরেকটা শেড শুরু করি।
হুম হুম হুম। এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছি এগুলো বেশিরভাগই হচ্ছে খাকি ক্যাম্পবেল।
হ্যাঁ, বেশিরভাগই আপনার 90% খাকি।
আচ্ছা, তার মধ্যে মিশ্রণও দেখতে পাচ্ছি, মিশ্রণটা কেন হয়?
জি জি। মিশ্রণটা হয় এই জন্যই যে এই ডিমগুলো যখন আপনার যেই হ্যাচারিগুলো কালেকশন করে, যেখান থেকে বাচ্চা উৎপাদন করা হয়, ওরা বিভিন্ন ফার্ম থেকে আমাদের মতো মানে খামারিদের থেকে ওরা আপনার এই ডিমগুলো কালেকশন করে।
হুম হুম হুম।
এইটাই বড় কারণ বলা যায় মিশ্রণের জন্য।
কেন খাকি ক্যাম্পবেল জাতটাকেই আপনারা গ্রহণ করলেন? মানে এটা কি বাণিজ্যিকভাবে পালনের জন্য বেশি উপযোগী কিনা?
হ্যাঁ হ্যাঁ, বাণিজ্যিকভাবে খাকি ক্যাম্বেল আপনার বাংলাদেশের আবহাওয়ার জন্য অনেক জাতের হাঁস আছে বাংলাদেশে, তাদের ভিতরে সব থেকে বেশি প্রোডাকশন দেয় খাকি ক্যাম্বেল।
ঠিক পেছনেই দেখতে পাচ্ছি আপনি কিছু হাঁস রেখেছেন, বেইজিং হাঁস, এগুলোকে কেন এনেছেন?
জি হ্যাঁ, হ্যাঁ, এগুলো বেইজিং। আমার শখের জন্যই আর কি, আমি কখনো পালিনি হাঁসগুলো, হ্যাঁ, তো এই জন্য আর কি কয়েক পিস নিয়ে আসছিলাম, নিয়ে এসে এখন একটু দেখা ম্যাচুরেট মতো হয়েছে, এই জন্য এই পালেই রাখছি আর কি।
হুম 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 হুম।
এগুলো তো মূলত ডিমের জন্য না, এগুলো এই রাখছি, এই পালটা একটু সুন্দর দেখা যাচ্ছে এই জন্যই আর কি।
আচ্ছা, তাহলে আমাকে একটু বলেন যে এই যে খাকি ক্যাম্পবেল বলছেন বাংলাদেশের আবহাওয়ার সাথে সামঞ্জস্যপূর্ণ, কিন্তু এর রোগ বালাই কি কি আছে, আছে কিনা আদৌ?
হ্যাঁ, তুলনামূলক অন্যান্য পশু পাখির থেকে হাঁসের রোগ কম, ঠিক আছে, কম।
আচ্ছা,
এর ভিতরে উল্লেখযোগ্য রোগ হলো ডাক প্লেগ আর ডাক কলেরা। এটা হলো সব থেকে হাঁসের বেশি ভয়াবহ।
হুম।
রোগ। তো এই রোগের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার ভ্যাকসিন আছে, ঠিক আছে। সচরাচর আর অন্য কোনো রোগ আমরা এই 10-11 বছর এর ভিতরে ফেস করিনি, এরকম কোনো সমস্যা ফেস করিনি যে অন্য কোনো রোগ আছে, হালকা পাতলা ঠান্ডা।
বা এমনিতে গরমে টরমে মারা টারা যায় কিনা?
হ্যাঁ, গরমে দেখা যাচ্ছে যে অত্যন্ত গরম পড়ার কারণে ওই খাবার বেশি হয়ে খাইয়ে ফেললে সেটা দেখা যাচ্ছে পার্সেন্টেজ করলে আপনার আসে না, 1%, 0% এরকম, যে পুরো হাঁসের থেকে এক পিস মারা গেছে।
আচ্ছা আচ্ছা, মানে আমি যদি একটু জানার চেষ্টা করি, লাস্ট 1-2 মাসে বা 3 মাসে কি কোনো একটাও মৃত্যু হার আছে বা একটাও মারা গেছে?
জি। না, লাস্ট 1, 2, 3 মাস না, লাস্ট 6 মাসে আমাদের এই শেড থেকে, মানে দুইটা সাইড থেকে একটা হাঁসও আল্লাহর রহমতে মারা যায়নি।
হাঁস একটি বাংলাদেশের একটি অত্যন্ত প্রাণী সম্পদের উদীয়মান একটা সেক্টর। বর্তমানে হাঁসের মাংস এবং হাঁসের ডিম অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠছে। আমরা যে এখানে এসে আমরা যেটা সুন্দরভাবে আমরা দেখলাম যে বিল বা খাল ছাড়াই সুন্দর একটা বদ্ধ জায়গায় একটি গর্ত করে হাঁস সুন্দরভাবে সফলভাবে প্রতিপালন করা যায় এবং এখানে আমরা হাঁসের ডিমের উৎপাদন আমরা দেখেছি সন্তোষজনক। আমাদের হাঁস পালনের যেটা প্রধান প্রতিবন্ধকতা সেটা হলো আমরা যেটা খামারিদের সচেতনতার অভাব, অর্থাৎ সঠিকভাবে টিকা না দেওয়ার কারণে ডাক প্লেগ, ডাক কলেরা সহ নানাবিধ কারণে হাঁসগুলো মারা যায়। সঠিকভাবে টিকা প্রয়োগ করা হয় তাহলে যে সমস্যাগুলো অনেক অংশে দূর করা সম্ভব। আমাদের মিরপুর প্রাণী সম্পদ বিভাগ সবসময় আমরা খামারিদের পাশে আমরা সবসময় আছি এবং আমরা সবসময় খামারিদের সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি। আমরা খামারিদের টিকা প্রদান করে এবং বিভিন্ন লজিস্টিক যেটা পরামর্শ প্রদান করে আমরা খামারিদের পাশে থাকতে চাই এবং সহযোগিতা করতে চাই। আমাদের যেটা বর্তমানে যারা বেকার আমাদের সমাজ আছে তারা জাহাঙ্গীর ভাইকে অনুকরণ করে সঠিকভাবে হাঁস পালন করলে নিশ্চয়ই বেকারত্ব অনেক অনেক অংশ কমে যাবে।
অনেকে আছে যারা মাছ চাষের পাশাপাশি হাঁস পালন করে। বলা হয় যে হাঁসের বিষ্ঠাটা নাকি মাছের খাবারের জন্য অনেক ভালো, এর পুষ্টিগুণ সমৃদ্ধ। তাহলে আপনারা কেন আসলে এই উপায়ে করছেন যে আবদ্ধ অবস্থায় কিছুটা ছেড়ে রেখে কৃত্রিম উপায়ে আপনারা হাউস করে কেন পানি দিয়ে তারপরে কেন করছেন?
আমরা একটা সময় করতাম, করে দেখা যাচ্ছে যে আমরা ওইখান থেকে প্রোডাকশন এইখানে তুলনামূলক বেশি পাই।
হুম
হাঁস তো মোটামুটি ধরেন চেষ্টা করে সব পানি, বেশি পানি পাইলে ও বেশি মানে খেলাধুলা করে বেড়ায় পানির ভিতরে, সাঁতার কাটে, ঠিক আছে।
হুম হুম।
তো উঠে এসে যে খাবারটা খাবে, হ্যাঁ, এই এনার্জিটা আমার মনে হয় না ও পায় পুকুরের ভিতরে থাকলে, অথবা বেশি পানিতে থাকলে ও খাবারের প্রতি আগ্রহটা একটু কম থাকে। আর খাবারের উপর আগ্রহটা কম থাকলে বেসিক্যালি আপনার প্রোডাকশনে একটা হ্যাম্পারিং হবে, ঠিক আছে।
আচ্ছা, আমরা শুনেছি যে আপনারা হ্যাচারিতেও ডিম বিক্রি করেন, আবার বাজারেও বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, সেই ডিমটা জি।
আচ্ছা, তাহলে যখন হ্যাচারিতে দেন তখন কয়টা ফিমেলের জন্য কয়টা মেল দরকার?
এইখানে আপনার আমরা শতকরা 10টা করে মেল দিই, মানে 100 পিস হাঁসের জন্য 10টা হাঁসা।
একটু ছোট্ট করে যদি বলতেন ব্রুডিংটা, আমরা মুরগির বাচ্চা যেমন ব্রুডিং করি ঠিক তেমনই কি হাঁসের ব্রুডিং?
হাঁসের ব্যাপার হলো যে হাঁসের শরীরে অত্যন্ত তাপমাত্রা, তবে আপনার শীতের সময় একটু ওই যে তাপ দেওয়ার জন্য যেটা লাগে। আর ব্রুডিং এর ব্যাপার হলো তুষ মুরগির ক্ষেত্রে তুষ ব্যবহার করে, হাঁসের জন্য দরকার নাই। হাঁসের জন্য আমরা নিচে ত্রিপল বা এরকম পেপারস দিয়ে 2 দিন রাখার পরে এরপরে মাটি, ফ্লোর, মাটি যার যেরকম আছে, অনেকে বালির ওপরে রাখে, ঠিক আছে, এইভাবেই আর কি হবে। হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দিয়েছেন, এবং পরের বার আরো বাড়াবেন তো?
জি হ্যাঁ, ইনশাল্লাহ ভাই, আমার চিন্তা আছে। আমি এই যে এই পাশটাতে এই যে শেডটা দেখতেছেন, এটা হ্যাঁ নতুন করে ইয়ে হচ্ছে, কয়েকদিন পরে আমি নতুন বাচ্চা উঠাবো, এই আর কি, ইনশাল্লাহ বাড়ানোর চিন্তা ভাবনা আছে আর কি।
ওই সেটটা ইনশাল্লাহ, ইনশাল্লাহ পরের বার দেখবো অনেক বড় খামার হয়ে গেছে।
জি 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 আচ্ছা, আপনিও ভালো থাকেন।
ঠিক আছে, ভালো থাকেন তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
দর্শক, আজকের প্রতিবেদনের মাধ্যমে বুঝতেই পারছেন যারা অনেকদিন ধরে হাঁস পালন করবেন বলে ভাবছেন, কিন্তু ভাবছেন যে আপনার জলাশয় নেই বা পুকুর নেই, হাঁস কিভাবে পালন করবেন, তাদের জন্য কিন্তু আজকের পর্বটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ জলাশয়বিহীনও আপনি হাউস করে স্বল্প পরিসরে বাণিজ্যিক উপায়ে কিন্তু হাঁস পালন করতে পারেন এবং অনেক বেশি লাভবান হতে পারেন। বছর ঘুরলেই লাখপতি হয়ে যেতে পারেন কিন্তু আপনি। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কৃষির সাথেই থাকুন।